সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও আহ, স্বাগত জানাচ্ছি। আমরা গত একটি ভিডিওতে আহ, কথা বলেছিলাম সেভেন ইলেভেন নামে একটি দোকান, একটা সিঙ্গেল দোকান। সেভেন ইলেভেনটা আপনারা জানেন যে ফ্র্যাঞ্চাইজি হলেও ব্যক্তি মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজি, পরে পাবলিক সেটার ফ্র্যাঞ্চাইজি নেয়। তো আহ, যাই হোক, আহ, ওইটার একটা জরিমানার কথা বলেছিলাম। আজ একটু কথা বলব ল্যাবলজ নামে আহ, কানাডার সবচেয়ে বড় বিজনেস জায়ান্ট, হ্যাঁ আমি বলব সবচেয়ে বড় বিজনেস জায়ান্ট, সেই ল্যাবলজকে পাঁচশো মিলিয়ন ডলার, পাঁচশো মিলিয়ন ডলার জরিমানা করেছে আহ, একটি আ- আদালত, অন্টারিওর একটি আদালত। এবং সে বিষয়টা নিয়ে একটু কথা বলব। এবং আহ, যারা বাংলাদেশি টাকা এটা উম, রূপান্তর করতে আগ্রহী তাদের জন্য একটু বলি, এটা চার হাজার চারশো চল্লিশ কোটি টাকা। চার হাজার চারশো চল্লিশ কোটি টাকা শুধুমাত্র আহ, একটি রুটির দাম, ব্রেডের দাম, এক- একটি না, একটা দীর্ঘ সময় ধরে ব্রেডের দাম তারা টেম্পারিং করেছে, অর্থাৎ দাম বেশি রেখেছে। বেশি রাখার ফলে তাদেরকে এই পাঁচশো মিলিয়ন ডলার বা চার হাজার চারশো বাংলাদেশি টাকা ফাইন করেছে গভর্নমেন্ট। তো আহ, কেন এটা আলোচনা করছি? আহ, আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে যে ক্যানাডিয়ান গভর্নমেন্টের যে আহ, মানে তাদের যে দেখভাল করার যে নিয়ম কানুন, অর্থাৎ তারা যে কোনো কিছুই ছাড় দেয় না, আহ, সেটা জানা দরকার। কারণ আমি জানি যে আমার ভিডিও যারা দেখছেন তারা অনেকেই কানাডা এসে ব্যবসা শুরু করবেন, করছেন, তাদের জন্য বিষয়গুলি আহ, জানা দরকার। অর্থাৎ আমরা একটি খুব ছোট বিজনেসের একটা দেখিয়েছিলাম যে কীভাবে তার আহ, উম, আহ, নয়শো হাজার, আহ, অর্থাৎ নয় হাজার ক্যানাডিয়ান ডলার তাকে ফাইন দিতে হয়েছে। আজ একটু দেখাই পাঁচশো মিলিয়ন ডলারের একটি ল্যাবলজের ফাইন। মনে রাখবেন, পাঁচশো মিলিয়ন ডলার, এটা একটা ম্যাটার অফ জোক না। তো আহ, মূল আলোচনায় যাওয়ার আগে একটু আমরা যদি একটু দেখে আসি যে আহ, গত পরশু দিন থেকে কানাডার নিউজ মিডিয়াগুলি এ নিয়ে আহ, একের পর এক রিপোর্ট করে যাচ্ছে। আমি টরন্টো স্টারের একটি নিউজ দেখাচ্ছি, আমি নিউজ দেখাচ্ছি হচ্ছে সিবিসি নিউজের Ontario judge approve five hundred million settlement in Loblaws bread fixing case সহ, আহ, অর্থাৎ আহ, যে গ্লোবাল নিউজ, অর্থাৎ প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আহ, এই খবরটা অত্যন্ত গুরুত্বের সাথে করেছে। অর্থাৎ ছাব্বিশে মে গতকালের খবর ছিল। তো একটু ল্যাবলজ সম্বন্ধে যদি বলি, যে যেটা শুরুতেই বললাম যে ল্যাবলজ হচ্ছে কানাডার সবচেয়ে আহ, বড় ফ্র্যাঞ্চাইজ বা বড় চেইন স্টোর। এদের মাঝে রয়েছে রিয়েল ক্যানাডিয়ান সুপার স্টোর এদের, আহ, তারপর শেষে রিয়েল ক্যানাডিয়ান সুপার স্টোর সহ আহ, অসংখ্য শপার্স ড্রাগমার্ট সহ অসংখ্য তাদের আহ, তাদের স্টোর রয়েছে। অর্থাৎ তারা ওই একই স্টোর, অর্থাৎ একই মাদার কোম্পানি, সেই একই মাদার কোম্পানিতে তারা অনেক স্টোর চালায় এবং ল্যাবলজের স্টোর কানাডার প্রত্যেকটা শহরেই, ছোটোখাটো শহরেও রয়েছে, বড় বড় শহরে শতাধিক স্টোর রয়েছে, বিভিন্ন নামে রয়েছে। অর্থাৎ এর একটা সিন্ডিকেট, মোট কথা এর একটা সিন্ডিকেট। এবং আহ, আরেকটু বলি, কানাডায় যারা উম, আসতে চান বা বিজনেস করতে চান, মাথায় রাখবেন এই সিন্ডিকেটের থেকে আসলে আহ, বের হয়ে ব্যবসা যারা করছেন তাদের প্রতি আমার আহ, সালাম। কারণ আহ, এদের সাথে ব্যবসা করাটা মুশকিল, এদের সাথে ব্যবসা করাটা মুশকিল। যেমন ছোট্ট একটা উদাহরণ দেই, ল্যাবলোর তাদের আহ, যে মাদার কোম্পানি, তারা বাংলাদেশ থেকে তারা ড্রেস আনে। এখন ল্যাবলজ একবারে যদি কোনো শার্ট বানায়, আহ, সেই শার্ট তারা আহ, একবারে বানাবে পঞ্চাশ হাজার, কথার কথা। আহ, আর আপনি হয়তো শার্ট বানালে বানাবেন একশো, আপনার যদি কোনো দোকান থাকে। তো এদের সাথে বিজনেস করাটা সো টাফ, খুবই টাফ। তারপরেও যারা টিকে আছেন তাদের আহ, ধন্যবাদ। তো আসুন একটু ল্যাবলজ নিয়ে একটু কথা বলি। আহ, যেটা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের সাতই মে অন্টারিও সুপ্রিম কোর্টের বিচারক অ্যাড মর্গান এই মীমাংসা করেন যে ন্যায্য এবং জনগণের দেওয়া স্বার্থে তিনি এই রায়টি ঘোষণা করেন। অর্থাৎ যে পাঁচ আহ, তিনি যে এই আম, এত যে ডলার জরিমানা করেছেন এবং পাঁচশো মিলিয়ন ডলার, সেই পাঁচশো মিলিয়ন ডলারটা তিনি বলেছেন যে জনগণের স্বার্থে। তো দুই হাজার প্রথমে দুইটা ভাবে দুই হাজার পনেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ল্যাবল তাদের ল্যাবলজ এবং জর্জ ওয়েস্ট ওয়েস্টার্ন অন্যান্য কিছু প্রতিষ্ঠান গোপনে একটি আহ, রুটির দাম বাড়ানোর জন্য একসঙ্গে কাজ শুরু করে এবং প্রতিযোগিতার বাজারে দাম বাড়িয়ে তারা গ্রাহকদের কাছ থেকে অন্যায়ভাবে বেশি টাকা আদায় করে। এবং দুই হাজার পনেরো সালে ল্যাবল নিজেরাই এই কেলেঙ্কারির কথা আহ, কেলেঙ্কারির কথা প্রকাশ করে এবং সরকারকে তারা সেটা আহ, জানায়। তো আহ, যেটা হয়েছে যে মীমাংসার বিস্তারিত আহ, যেটা হয়েছে যে চারশো মিলিয়ন ডলারের আহ, অর্থ ল্যাবলজ দিতে রাজি হয়েছে এবং তারা কিন্তু ইতিমধ্যে রাজি হয়ে গিয়েছে। এবং ছিয়ানব্বই মিলিয়ন ডলার ডলার দুই হাজার সতেরো সালে চালু হওয়া ল্যাবলর twenty five dollar gift card প্রোগ্রামের জন্য আহ, জন্য তারা রেখেছে। অর্থাৎ প্রথম তাদের একবার জরিমানা করা হয়েছিল এবং দুই হাজার ওই সময় তারা তাদের গ্রাহকদেরকে পঁচিশ ডলার করে ফাইন দেওয়ার কথা তারা ঘোষণা করেছিল। তো এখন আপনার কি করা, আপনি যদি দুই হাজার এক সাল থেকে দুই হাজার দুই হাজার এক সালের জানুয়ারি থেকে একুশ সালের এক একুশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যদি আপনি সেখান থেকে রুটি কিনে থাকেন, তাহলে আপনিও সেটার দাবিদার। তবে এই ক্ষতিপূরণের যোগ্য আপনি হবেন এবং এটা আপনার যে কোনো ক্ষেত্রেই কিনতে পারেন, আপনার ব্যবসায়িক ক্ষেত্রে, আপনার আপনার পার্সোনালি, এবং সেক্ষেত্রে আপনি হয়তো এটা আপনি পঁচিশ ডলার এর একটি গিফট কার্ড পাবেন। আর কিভাবে আবেদন করবেন, তো এই মুহূর্তে এখনও ফর্মটা চালু হয়নি, তবে তবে Canadian package bread class action settlement, আবারও বলি, Canadian package bread class action settlement, এই জায়গাটাতে এই একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে এখনও আবেদনের ওরা ফর্ম চালু করেনি। ফর্ম চালু করলে পরে আপনি সেখানে আবেদন করলে ওদের সেই আবেদনের টাকাটা আপনি পেয়ে যাবেন। তো যেটা হচ্ছে যে এই যে এই পাঁচশো মিলিয়ন ডলার, এই পাঁচশো মিলিয়ন ডলারের আটাত্তর পার্সেন্ট পাবে কানাডার, কুইবেক পাবে হচ্ছে বাইশ পার্সেন্ট, এবং কুইবেক যেহেতু আলাদা নিয়মে চলে, কুইবেক পাবে বাইশ পার্সেন্ট এবং কানাডার অন্যান্য জায়গার মানুষজন পাবে হচ্ছে গিয়ে আটাত্তর পার্সেন্ট। এবং কুইবেকের মামলা শুনানি হবে এই বছর দুই হাজার পঁচিশ সালের জুন মাসে। আর এখানে এই টাকার আরও কিছু কিছু টাকা কেটে রাখা হবে এই পাঁচশো মিলিয়ন ডলার থেকে, কারণ এই আইনজীবীর ফি এবং যে আইনজীবীরা এখানে লড়েছেন তাদের ফিটা কেটে রাখা হবে। এবং এই যে এই মীমাংসা পাঁচশো মিলিয়ন ডলার, এই মীমাংসা শুধুমাত্র ল্যাবলর জন্য, কিন্তু আরও অনেক বড় বড় কোম্পানি তারাও তখন সিন্ডিকেট করে, যেমন মেট্রো, সোবিজ, ওয়ালমার্ট, জায়ান্ট টাইগার ও ক্যানাডিয়ান ব্রেড নামে আরও কয়েকটির নামে মামলা হয়েছে এবং এই মামলাগুলি চলছে। এবং আরও পঞ্চাশ মিলিয়ন এবং কানাডা ব্রেড নামে একটি কোম্পানিকে ইতিমধ্যে পঞ্চাশ মিলিয়ন ডলার তাদেরকে ফাইন দিতে হয়েছে। তো এই হচ্ছে অবস্থা। তো এখনও আমি যে ওয়েবসাইটটার কথা বললাম সেই ওয়েবসাইটটা এখনও ওপেন হয়নি। সেই ওয়েবসাইটটায় আপনি পার হেড হয়তো পঁচিশ ডলার করে পাওয়া যাবে। তো চোখ রাখুন এই নিউজগুলিতে, বা আমি যদি আপডেট জানি তাহলে জানিয়ে দিব। এবং যেটা হচ্ছে যে সবাই যারা কিনেছেন আসলে এই কোম্পানিগুলি থেকে, এই ল্যাবলস গ্রুপ থেকে কিন্তু সবাই কেন না কিছু কেনাকাটা করে। তো সেখানে আবেদন করলে প্রক্রিয়াটা তো জটিল হবে না, হয়তো আপনি আবেদন করবেন, তারা একটি কোড নাম্বার দিবে এবং সেই কোড নাম্বার দেওয়ার পরে নিকটস্থ যে দোকানগুলি আছে তাদের সাথে হয়তো যোগাযোগ করলে তারা আপনাকে একটি পঁচিশ ডলারের গিফট কার্ড দিয়ে দিবে। তো একটু ভিতরের কথাটা বলি এবার। যারা এই সময় নিয়ে দেখলেন, মাঝখানের অংশটুকু বোরিং ছিল, তো ভিতরে ভিতরের কথাটা একটু বলি যে সেটা হচ্ছে যে কোভিডের সময় একটি মানুষের মধ্যে একটি যখন মানুষ যখন মানুষ ক্রয় ক্ষমতা কমে গিয়েছিল, অনেকের চাকরি ছিল না, যদিও গভর্নমেন্ট হেল্প করেছিল, ক্রয় ক্ষমতা কম ছিল, সেই সময়টাই কিন্তু তারা এই ধরনের জিনিসপত্রের দাম বাড়ায়। আর একটু কানাডার কথা বলি, কানাডার গম উৎপাদন হয় এবং কানাডায় গমের দাম বেশি না, কানাডায় গমের দাম বেশি না এবং খুবই সস্তা কানাডায় গমের দাম। এবং এক কেজি গম, এক কেজি আটা যদি আপনি কিনতে চান লোকাল মার্কেট থেকে, যদি নিজে কাস্টমার হিসাবে লোকাল মার্কেট থেকে এক কেজি আটা কেনেন, হার্ডলি সেই আটার দাম হবে এক ডলার। তো ওরা যখন এগুলি ভাঙায়, ওরা যখন এগুলি ভাঙায় বা এগুলি যখন করে, তখন হয়তো এক কেজি আটা ওদের কাছে ফিফটি সেন্টসও পড়ে না বা থার্টি সেন্টস পড়ে। তো থার্টি সেন্টস দিয়ে এক কেজি আটা কিনে তারা যদি একটি ব্রেড তিন তিন ডলার বা সাড়ে তিন ডলার দিয়ে কেনে বিক্রি করে, সেটা কত বড় পুকুর চুরি, অর্থাৎ কত বিলিয়ন ডলার তারা এই সেক্টর থেকে লাভ করেছে সেটা সহজেও অনুমেয়। এবং তারা একটি সিন্ডিকেট করেছে। আবারও বলি যে ল্যাবল বলেন, সোবেজ বলেন, ওয়ালমার্ট বলেন, এই ধরনের চার পাঁচটা প্রতিষ্ঠান টোটাল কানাডার বিজনেসটাকেই তারা ধরে রেখেছে। তারা যেভাবে চালায় মানুষকে সেভাবে চলতে হয়। আর এই সিন্ডিকেট ভাঙা আসলে আমার আপনার মতো যারা একেবারে সাধারণ মানুষ, যাদের বা মানে যদি আপনি বড় ব্যবসায়ীও হন, এই সিন্ডিকেট ভাঙাটা সহজ না। কারণ আপনি আপনি একটা এখন একটা ব্রেডের কোম্পানি করলেন, ব্রেডের কোম্পানি করলে আপনি মার্কেটিংটা কীভাবে করবেন? আপনার পক্ষে তো মার্কেটিং করা সম্ভব হবে না। কারণ একটা ব্রেড তো আপনি মানে আপনি যদি মনে করেন যদি বিসিতে, ব্রিটিশ কলম্বিয়াতে একটা ব্রেডের ফ্যাক্টরি করেন, সেখান থেকে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড হচ্ছে গিয়ে আট হাজার কিলোমিটার দূর, আপনি সেখানে কেমনে পাঠাবেন? কিন্তু ওদের যে ব্যবসায়িক মডেলগুলি, সেগুলি হচ্ছে গিয়ে ওদের কাছে গেলে পরে ওয়ান স্টপ আপনি সব কিছু পাবেন। অর্থাৎ বড় বড় স্টোরগুলিতে যেগুলি হয়, যে জামা কাপড় থেকে শুরু করে গাড়ির টায়ার টিউব থেকে শুরু করে চাবি বানানো থেকে শুরু করে গ্রোসারি থেকে শুরু করে ঘরের জিনিসপাতি, ঘর সাজানো জিনিসপাতি, খাট পালং সবই পাওয়া যায়। তো যার ফলে ওদের ব্যবসায়িক পলিসিটাই এমন যে মানুষ ওইখান থেকেই সব কিনতে পারে। আর ওদের বিভিন্ন সময় সেলের কিছু কিছু মূলা থাকে, যে সেলগুলি তারা দিয়ে এই একটা পণ্য কেনার জন্য মানুষ তাদের দোকানগুলিতে গিয়ে তারপর শেষে তারা অন্যান্য অনেক কিছু পণ্যগুলি তারা কিনে আনে। তো শেষ পর্যায়ে তো এই যে এই পাঁচশো মিলিয়ন ডলারের ফাইন, আমরা যারা গ্রাহক আমরা প্রতারিত হয়েছি, আমাদের কাছ থেকে দাম নেওয়া হয়েছে অতিরিক্ত। সেই কোভিডের সময় মানুষ যখন স্ট্রাগল করছিল, কানাডার মানুষ এমনিতেই স্ট্রাগল করছে, ট্যাক্সের ভারে তারা জর্জরিত, তারপরে এই সমস্ত কোম্পানিগুলি যদি এইভাবে মানুষের পকেটে টাকা কেটে নেয়, সেটা কিন্তু আসলে খুবই দুঃখজনক। তো এই অন্টারিও কোর্টের এই রায়কে আমরা স্বাগত জানাই এবং মনে রাখবেন যে পাঁচশো মিলিয়ন ডলার বলা হয়েছে, এটা ওদের কাছে কিছুই না, এটা ওদের কাছে কিছুই না। ওরা যে পরিমাণ প্রফিট করে, আনবিলিভেবল প্রফিট করে। এখনো আপনি যান, ব্রেডের দাম হয়তো দুই ডলার, তো দুই ডলার কেন ব্রেডের দাম হবে কানাডাতে? কানাডাতে তো আপনার ও তো আটা কিনছে হায়েস্ট তিরিশ সেন্টস দিয়ে। এখন তুমি যদি তিরিশ সেন্টস দিয়ে পার কেজির আটা কেনো, তাহলে এত কেন দাম হবে? আসলে কানাডার প্রত্যেকটা জিনিসেরই দাম বেশি। তো এইভাবে যদি আপনি যদি মনে করেন যে আপনি প্রতারিত হচ্ছেন, ডেফিনেটলি মামলা করতে পারেন। এবং যদি একবার এরা পরে মানে যদি বিপদে না পড়লে কিন্তু এরা ঠিক হয় না। এখন পাঁচশো মিলিয়ন ডলার ফাইন করেছে, এখন দেখা যাচ্ছে যে একটু দাম হয়তো কম, দুই ডলারের মধ্যেই কিছু কিছু পাউরুটি পাওয়া যায়। তো আশা করি যারা দেখছেন তারা চোখ কান খোলা রাখুন, অ্যাটলিস্ট পঁচিশ ডলার করে একটি গিফট কার্ড পাবেন। এবং যেখানেই অন্যায় দেখবেন বৈধভাবে প্রতিবাদ করেন। এখানে সরকার কিন্তু খুবই অ্যাক্টিভ। যদি একবার তাদের নজরে যদি যায়, তারা যদি দেখে, তাহলে অবশ্য আমরা কোভিডের আগে দেখেছিলাম, কোভিড পরবর্তী সময়ে জাগমিত সিং এর কথা একটু বলি যে তিনি কিন্তু স্টোরগুলিতে গিয়ে তিনি এই ল্যাবলর্ডদের দামের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছিলেন। তিনি ব্রেড কিনতে গিয়ে নিজেই তিনি তার ইনস্টাগ্রাম এবং ফেসবুকে তার ফেসবুকগুলি চেক করলে পাবেন, তিনি বলেছিলেন যে এখানে দাম বৃদ্ধ দাম বেশি নেওয়া হচ্ছে। তো সব মিলিয়ে এই বেশি দাম এ নিয়ে মানুষ সোচ্চার ছিল, যার ফলে এত বড় একটা বিজনেস জায়ান্ট, তাদের প্রত্যেক দিনের ট্রানজেকশন, এক একটা স্টোরের প্রত্যেক দিনের ট্রানজেকশন এক লক্ষ দেড় লক্ষ বা অনেক বেশি, চার পাঁচ লাখ ডলারও হয়। তো সেখানে তারা এই পাঁচশো বিলিয়ন ডলারের যে মিলিয়ন ডলারের যে একটি ফাইন, এটা একটি কানাডার জন্য একটি মাইল ফলক এবং কানাডার যে আইনের যে একটি প্রকৃত শাসন রয়েছে সেটি কিন্তু বোঝা গেল। দর্শক ধন্যবাদ, আগামীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।